এসাহাক মোহাম্মদ আবুল খায়ের, উনি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত প্রার্থী। আমাদের ফরমে আমরা উপস্থিতি পাইনি।
আচ্ছা, আপনার চেহারা দেখছি না,
অন্য কোনো সরকারি দপ্তর, অন্য কোনো সরকারি দপ্তর,
কোন সরকারি দপ্তর কোনো আপত্তি আছে? ওনার নাম হচ্ছেন সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের। উনার উনার বিষয়ে কোনো আপত্তি আছে? কোনো দপ্তরের কোনো আপত্তি আছে? অথবা আমাদের এই হাউসে যারা আছেন ওনার প্রতিদ্বন্দ্বী বা অন্য যারা আছেন কোনো আপত্তি আছে? কোনো আপত্তি না থাকলে উনার আবেদনটি, মনোনয়নপত্রটি আমরা বৈধ বলে গ্রহণ করছি।
পরবর্তীতে জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, তিনি।